হাওয়া বয়ে যেতে পারে। তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে। এছাড়াও পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার সব নৌকা ও ট্রলারকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় শক্তি আসার আগেই নানা প্রস্তুতি নিচ্ছে উপকূলের মানুষ।
এখন যে সমুদ্রে যেটা সিগন্যালটা আছে এটা বজ্র মেঘমালা তৈরি হচ্ছে। বজ্র মেঘমালা তৈরি ও থান্ডারিং হয়, বৃষ্টিপাত বেশি হয়, মাছ ধরার নৌকা ট্রলারদের জন্য যে সমস্যা, এই জন্য আমরা কিন্তু তিন নম্বর স্থান সংকেত দিয়েছি।
পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিন দেশের প্রায় সব বিভাগে বয়ে যাবে অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। তবে বন্যা হওয়ার আশঙ্কা নেই বলে জানান তিনি। Sukanya Amir, news twenty four, Dhaka.